আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের Unit 3 Lesson 2 শেয়ার করব। এই লেসনের টাইটেল হলো Reading Really Helps, মানে পাঠ বা পড়া সত্যিই সাহায্য করে। এই লেসনের আজকে আমরা অ্যাক্টিভিটি এ পড়ব। এখানে যে কনভারসেশনটা রয়েছে আমি ইনশাল্লাহ সেটাই তোমাদেরকে বোঝাবো। তোমরা যারা লেসন ওয়ানের এই যে আই পর্যন্ত সমস্ত অ্যাক্টিভিটির ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তোমরা যারা এখনও ভিডিওগুলো দেখোনি তারা আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করে এখানে দেখো প্লেলিস্ট রয়েছে। তোমরা যদি এখানে আসো, এটা হলো তোমাদের গ্রামারের প্লেলিস্ট আর এটা হলো ফার্স্ট পেপার। এখান থেকে তোমরা কিন্তু চাইলে সিরিয়ালি সব ক্লাস, মানে সব ক্লাসগুলো একেবারে সিরিয়ালি করতে পারবা, ঠিক আছে? আশা করি তোমরা এখান থেকে ভিডিওগুলো দেখতেছো। আর ফেসবুক থেকে দেখতে তোমরা এই পেজটি লাইক ফলো দিয়ে রাখবে, ঠিক আছে? তো দেখো এখানে এই যে কনভারসেশন সেইটা আমি অলরেডি বাংলা অর্থ সহ এখানে লিখেছি। দেখো এখানে আমরা এখন এটা পড়ব। দেখো বলা হচ্ছে Reading Really Helps. এখানে বলা হচ্ছে রিড the conversation, এই কনভারসেশনটি পড়তে বলা হচ্ছে, অ্যান্ড টেল, তারপরে বলতে হবে what Anusha is going to read, Anusha কি পড়তে যাচ্ছে সেটা তোমাকে বলতে হবে, ঠিক আছে? দেখো এখানে আনুষা আর টিয়া দুইজন রয়েছে। আনুষা টিয়াকে বলতেছে হোপ, আশা করি, you enjoyed বা এনজয়েড, তুমি উপভোগ করেছো the article on yoga, যোগার ওপরে আমি তোমাকে যেই আর্টিকেলটা দিয়েছিলাম সেটা পড়ে তুমি উপভোগ করেছো, আমি এটা আশা করি। টিয়া বলতেছে ইয়েস, হ্যাঁ, it's great, এটা দারুণ। বাই the way, যাই হোক, Anusha, how did you enjoy London Olympics as a sports lover, একজন স্পোর্ট লাভার তার মানে ক্রীড়াপ্রেমী, যে খেলা দেখতে ভালোবাসে, এমন একজন মানুষ হিসেবে তুমি এই যে লন্ডন অলিম্পিক্স যেটা 2012 সালে হয়েছিল সেটা তুমি কেমন এনজয় করেছিলে, কেমন উপভোগ করেছিলে? আনুষা বলতেছে পিপল রাইটলি সে that, মানুষ ঠিকই বলে, it is the greatest show, এটা ছিল সব থেকে সেরা শো অন আর্থ, পৃথিবীতে। I am still thrilled, আমি এখনও শিহরিত বা রোমাঞ্চিত, টু রিমেম্বার, স্মরণ করে, what Michael Phelps and Usain Bolt have shown, Michael Phelps এবং উসাইন বোল্ট যা দেখিয়েছে সেইটার কথা মনে করে আমি এখনও শিহরিত। অ্যামেজিং, দারুণ ছিল, ঠিক আছে? এটা আনুষা বলতেছে। এবারে টিয়া বলতেছে রাইট you আর, তুমি ঠিক বলেছো, দে আর ইনক্রিডেবল, ইনক্রিডিবল শব্দের অর্থ হচ্ছে অবিশ্বাস্য, তারা ছিল অবিশ্বাস্য।
However, যাই হোক, I have got an interesting article on the internet on Michael Phelps and Usain Bolt. Tia বলতেছে I have got, আমি পেয়েছি, অ্যান ইন্টারেস্টিং আর্টিকেল, একটা মজাদার আর্টিকেল বা অনুচ্ছেদ আমি পেয়েছি, অন the internet, ইন্টারনেটে, কাদের ওপরে? মাইকেল ফেলপস এবং উসাইন বোল্টের ওপরে একটা আকর্ষণীয় আর্টিকেল আমি পেয়েছি। You might like it, আমি মনে করি যে তুমি এটা পছন্দ করবা। And take part in the debate, এবং তুমি ডিবেট অর্থাৎ বিতর্কে বা তর্কে অংশগ্রহণ করবা। On who is better between this two greats, এই দুইজন বিখ্যাত মানুষের মধ্যে কে বেশি ভালো সেইটার উপরে ডিবেট করার জন্য তুমি অংশগ্রহণ করবা। প্লিজ রিড it, দয়া করে এটা পড়ো। তখন ফাইনালি আনুষা বা অনুষা বলতেছে, ও Michael Phelps and Usain Bolt, সে একটু অবাক হচ্ছে এদের কথা বলে যে ও এটা তো দারুণ ছিল। Thank you টিয়া, টিয়া তোমাকে ধন্যবাদ। I would love to read it, আমি এটা পড়তে ভালোবাসবো বা আমি এটা পড়তে চাই। ঠিক আছে, এইভাবে কিন্তু এখানে যে কনভারসেশন সেটা শেষ হচ্ছে। পরবর্তীতে ইনশাল্লাহ এই যে বি, এইখানে আমরা এই যে দুইজন বিখ্যাত মানে ক্রীড়াবিদ এদের সম্পর্কে এখানে যেটা রয়েছে ইনশাল্লাহ সেটা পড়বো। টিল then, আল্লাহ হাফেজ।